ওরি তাহানি নাহারি তানি নারী তানি নারী নারী নি তারি তাহানি নারী তারি নারী তারি। একলার কতক্ষণ খেল বলে। আরে এই ছ্যামড়াটার সময় সাথে টাইমের জ্ঞান খুব কম। আমার এমনি বুকা পুলা খাতিরটা করছে। এ তুই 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 এত দেরি করে কি করতি রে?
চলে আসলাম তো তাড়াতাড়ি।
তোর খাতা খেলাধুলা করা যায় না, মুডটাই নষ্ট করে দিস না।
কে তোর মুড়িকে আমি মুইতে দিছি নাকি?
সহ্য না করতে পারছি না কিন্তু। এই জন্যই তো তোর আমি দেখতে পাই না, তোর তো আমার নাগ হয়ে যায় না। আমি তাই না, আমি ছাড়বো না, না,
না না ভাই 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 এই যে আমি চলে আসি ভাই। ভাই।
এক
কেন করলাম বিয়ে রে অল্প বয়সে, শিশু জীবন গেল আমার ঝরে। কেন করলাম বিয়ে রে অল্প বয়সে, শিশু জীবন গেল আমার ঝরে। না তো আক্কেলের খোঁজ খবর আছে নাকি? মা ছাড়া ছেলে পিলে কোনদিন জাত থাকে? ও তক্কে
আবার কি একটা বিয়ে করে তো
দাদি আবার কনে বিয়ে করলাম
না? ওইটা গান গাতো কেন করলাম বিলি এই বয় না কেন?
আরে না রে বাবা, তোর মার সাথে যখন আমার বিয়ে হইলো না, তোর মার বয়স মেলা।
ও তখন আমি বরযাত্রী গেলাম।
দাদি
যাইনি বরযাত্রী।
আরে না,
ও বরযাত্রী গেলাম না।
তোর হাসি দেখলি বাপ, তোর মনে হয় না গিয়ে গেলেও আমার কলজে ঠান্ডা হয়ে যায়। আহা, তোর মার
তোমার বারে আমার একটাই কষ্ট আব্বা, তোমাদের বিয়েতে আমার বরযাত্রী দিলে না, এই দুঃখী আমি কোনোদিন ভুলতে পারি।
কেন তুই তখন হইলি নে।
ও হইলাম না, তাই তো আমার মনে নেই।
না, এইবার যদি করিতে যাইতে পারবি না। আমি তুই কোনে ছিলি আব্বা?
আমি ওই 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 খেয়া করছিলাম, তা হাতে তো আমার জন্য কি এনে তো?
ও শোনা, তোমার জন্য আনিসি আব্বা, এই দেখো আনিসি।
ও এইটা আমার খুব পছন্দ খাতিরটা করে।
না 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 না, এ বিষ তাই না শুনে আমি তোমার বিষ খাত দিতে পারি না।
হ্যাঁ বিষ, ও তাহলে পোকার মুখের মধ্যে ঢেলে দেবো।
পোকার মুখের মধ্যে দিবা কে?
ও হ্যাঁ,
তুমি এটা দিয়ে ফুটবল খেলবা, খেলা করে বেড়াবা, খেলা করে বেড়াবা।
ও হ্যাঁ বাবু
হ্যাঁ, খবরদার খাবা না।
খাবো না।
এই মাথার তো নাতি মারবা, ওই মাথায় যাবে, ওই মাথার তো নাতি মারবা।
ওই যে ছোটবেলায় ফুটবল খেলতাম, তো এইটা আবার কিরাম নাতি মারবো।
অমনি শোন, ওই যে শালার ইহুদির বংশরা আমার মুসলমান ভাই বোনে গেলে যে হারে উড়িয়ে ফেলছে, উমা মারছে মনি, কালো ধোঁয়া যাচ্ছে, একটু একটু বাচ্চা বাপ সব মরে যাচ্ছে।
হ্যাঁ
এই জন্যই বাংলাদেশে যত উগারে এই সমস্ত জিনিস আছে, আমরা খালি নাইতে হবো, নাইতে হবো, নাইতো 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 যা ভাইয়া, ওই দিকে যা।
আমি একা পাচ্ছি, তুমি তো না তো।
আরে খালি খেলবি তো, যা
ও আমার গায়ে বল ছুটছে খুব।
যা।
স্ট্রাইকার এই লম্বা।
হ্যাঁ, আমার মনে মেসি হবে, মেসি হবে।
আমি মদ্দা হবো আব্বা।
না, তুই মেসি হবি।
না মদ্দা হবো।
মনে যা, ওইগুলো যা, ওইগুলো যা। ধর, হনে ধর, হনে ধর, এই নে।
কই
গোল হয়ে গেছে, মনে পারিনি। তোর মা ঠেকাইতে পারতো না, তুই পারবি কি? দে মনি, ধরে ধরে
কি ছোট
ধরে।
রে তক্কল চল ভাই।
আরে তোর খাবো আবার এই শয়তান আমার মেয়েতে তখন। হ্যাঁ তুই আমার মালিক কি করছিস? তোর খালি খাবো তুই কি তিন বন্ধু?
এই এই শালা পিসাগারের বাচ্চা, তুই ঘোড়া মশা ছেলের গায়ে হাত দিস তার মার
কি
হ্যাঁ
ডাকে। তোর বুকে শুনে একে নাতি মারি শালা তোর বেকা।
মারে
যা শালা যা,
ও যে আমারে যে দুইটা তিলে দিল, আমার কিল দিল।
আমার বাপিটা খাই।
যা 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 যা, খেলা কাছে দেখছে। আরে সময় দিক তোর মাংস। হ্যাঁ, ও কি তোমার থেকে দুই মুঠ ভাত বেশি খায় না তোমার থেকে জুয়ান বেশি? হ্যাঁ, এক আষাঢ় মারি তিন ধরি গোবর কি ফেলে যায়।
আমার কি ওর মতো মানসিকতা নাকি যে লোকের সাথে মারামারি করবো? ওই মানুষ মারামারি করে লোকই থাকে আলাদা, ওরা ওর মানসিকতাই আলাদা।
হ্যাঁ, তুই শিক্ষিত লোকের ছেলে।
হ্যাঁ
অনেক খেলা কর, খেলা কর, খেলা কর, খেলা কর, আমি তো বসে গে। হ্যাঁ, খেলগে খেলগে খেলগে, যা যা, বাড়ি চল যা, বাড়ি চল যা। মনি, ও মনি,
আমি এক খাবো, থাক ওই থাক, ওই থাক, এখানে এই পড়ে থাক।
হেবি। হ্যাঁ, এরপর থাকবে না। তুমি নিজে নাস্তায় ভালো করে জাত মতো করে নাইতে হোক, যাও।
No, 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 no.
ভাই আয় আমার সাথে,
এই তুই থাক, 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 তোর খাতা কোনো খাতা নেই।
আয় আমার সাথে।
তুই আমার এখানে মারি তালি
আরে মারবো না, না তোর আয়
একদম।
আমার সাথে।
এই তুই তালি খা কর, খা কর।
আচ্ছা আয়, তাই খেলা করে আয়। হ্যাঁ দে, মার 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 মার। জোরে জোরে জোরে।
এমন এ লাইতেছিস কে? এ কি
কোকাকোলা করি খেলা।
এ খাওয়াতা না?
হ্যাঁ,
লাইতেছিস কে?
খেলা করছি।
খাওয়াতা নিয়ে খেলা খাচ্ছ, লাইতেছ? হ্যাঁ, এই তো তোর আব্বা ডেকে নাই, যা।
হ্যাঁ, আমি যাচ্ছি, তুমি দাও।
এই আমি যাবো মানে? তো তো কথা হয় না। হ্যাঁ, আমি যাবো মানে? মুরব্বিকের সাথে কিভাবে কথা হয়? যা ডেকে নাই, ডেকে নাই।
আমি যাতে পারবো না।
তোর আব্বা ডেকে নাই, যা যা।
আমি যাচ্ছি, তুমি দাও, তুমি দাও, তোমার দরকার না, তুমি দাও।
এই ধর তো এটা, এই যা।
আমি যাচ্ছি।
হ্যাঁ, দুই বাপ।
আমার ছেলে পেলে পেয়ে তুমি আমার ছেলে মারতো, আমার আব্বা আটুক, তারপর দেখে নেই।
ওরে তোর আব্বাই আসুক, আজ তোর আব্বাই আসুক, তোর আব্বা দেখছি।
আচ্ছা ঠিক আছে, আটুক, আমি দাঁড়িয়ে থাকলাম।
ভাই, এই তোর আব্বা তো ভালো মানুষ রে, সম্মানীয় লোক।
হ্যাঁ, বিরাট সম্মান তোমার দেখাতো আমার।
তোর আব্বা।
তুই এরম বিয়ার দবকে? হ্যাঁ,
কয়টা কিছু বিয়াদবি করলাম আমি?
এই কথা আসতে কইস কিন্তু কলাম।
হ্যাঁ,
কি হয়েছে তখন?
আমাদের মারতে আমি এটাই খেলা করতে চাই দি।
কি হয়েছে? কি কি মনে ভাবছো তোমরা?
এই কি মনে ভাবছো মানে? এ লাইতেছে কে? খাওয়ার জিনিস লাইতেছে কে?
ও তো লাইতো বেকা, ও তো কুপিয়ে কাইটিয়ে ফেলে পাতালে পুঁতে ফেলবে।
কে কারণটা কি?
হ্যাঁ, কারণটা কি তুমি দেখতে পাচ্ছ না?
কারণটা কি? এ কি এ লাইতে হবে কি করতে?
দেখতে পাচ্ছ না ইসরায়েলের কোকাকোলা।
কি ইসরাইলি কোকাকোলা। এই এই দোকানটা কেন তো কি করতে? এই দোকানটা টাকা দেখে নাও তুমি?
ওরে ওই ইসরায়েলের শালা ইহুদিদের পরে আমার যা পরিমাণ রাগ, এই জন্য আমার মনির কইছি, মনে যতক্ষণ পারবি ততক্ষণ নাই খাবি।
আরে ভাই, আমি তো সেটা বুঝতে পারছি। কছি যে এটা কি তুমি টাকা দেখে নাও না এমনি নিয়ে আইছো?
না টাকা দেখে নিছি।
এটা টাকা দেখে নাও নি?
হ্যাঁ,
তাহলে টাকা দেখেন তো এই পকেটের টাকা তোমার যাচ্ছে না, লস তোমার হচ্ছে না? আর তারা তো ঠিকই টাকাটা পাচ্ছে। তোমার কেনার পরে এটা তোমার জিনিস, তুমি লাইতেও পারো, এটা তোমার ব্যাপার। এই দোকানেতে যে দোকানটা কিনেছো ওই দোকানে ফেরত দিয়ে আসো। আর ইসরায়েলের কোনো মাল আমরা কিনবো না। বয়কট, বয়কট।
ওরা কিসের বয়কট?
পরে ইসরায়েলি পণ্য বয়কট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ভাই, আমি তো এ তো হিসাব করি না, মানে এটা আমি টাকাতে কিনে নিয়ে আসছি।
বুঝতে পারছো ভাই?
তাহলে তোর আমার দায়িত্বটা কি? ওরা যেহেতু আমাদের মুসলিম ভাইদের উপরে এতভাবে অত্যাচার করছে, যে যে দোকানে আছে আজকে তো খোঁজ লাগা, ওই দোকানে আর এটা রাখতে দেওয়া যাবে না। এখন থেকে ইসরায়েলের কোনো পণ্য আর আমরা কিনবো না।
সঠিক কথা বলেছো ভাই।
আচ্ছা।
চলো যাই, কোন কোন দোকান আছে দেখে আসি।
দোকানই বন্ধ থাকবে দরকার হলে।
চলো চলো।